হ্যালো ফ্রেন্ডস, আমাদের রাজ্যের কৃষকদের জন্য অবশ্যই একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে। কেননা আপনারা যে সকল কৃষকগণেরা রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছিলেন, সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার টাকা পাঠাতে চলেছে এই কৃষক বন্ধু এবং PM Kisan Samman Nidhi প্রকল্পের। এবং আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, জুন মাসের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 2000 টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের 2000 টাকা থেকে শুরু করে আপ টু 5000 টাকা পর্যন্ত সোজাসুজি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে যাবে। এই টাকা কিন্তু দুটি ব্যাংকের টাকাই এবার যেটা সম্ভাব্য রয়েছে যে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হবে। এবং আপনারা যেমনটা জানেন যে PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা গত দুটি কিস্তি ধরে কিন্তু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন অবধি ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয় না। তবু এবারে কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে সেখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার ডিবিটির মাধ্যমে ট্রান্সফার হতে পারে। তো যাই হোক বন্ধুরা, ওটা নিয়ে আপনাদের একটা আলাদা ভিডিও বানিয়ে আপনাদের আপডেট করে দিব। এবার যেটা মেইন আপডেট সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প এবং PM Kisan Samman Nidhi প্রকল্পের এই দুটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসেই ঢুকতে চলেছে। তার তথ্য প্রমাণ আজকের এই ভিডিওতে আপনাদের লাইভ আপডেট সহকারে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রথমত হচ্ছে PM Kisan Samman Nidhi প্রকল্পের আপডেট। সেটা হচ্ছে দেখুন, আপনারা যেমনটা জানেন যে PM Kisan এই প্রকল্পের মাধ্যমে গোটা দেশের পাশাপাশি আমাদের রাজ্যের কৃষকদেরও দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী বছরে তিনটি কিস্তিতে 2000 টাকা করে সর্বমোট 6000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি পাঠিয়ে দেন। তো গত কিস্তি যেমনটা আপনারা জানেন যে 28শে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল। এবারে এই কিস্তি মানে 17তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুন মাসেই ঢুকতে চলেছে। যেমনটা আপনাদের গত কিছুদিন আগেও একটা ভিডিওতে জানিয়েছিলাম যে PM কিষানের ই পোর্টাল থেকে ই মিত্র পোর্টাল যে রয়েছে অফিসিয়াল পোর্টাল, সেখান থেকে কিন্তু এই আপডেটটি জানিয়ে দেওয়া হয়েছিল যে জুন মাসের প্রথম সপ্তাহে PM Kisan প্রকল্পের টাকা ঢুকবে। এবং আশা করি আপনারা এটাও জানেন যে PM Kisan Samman Nidhi প্রকল্পের যে ট্রান্সফার করা হয় প্রতিটি কিস্তির টাকাগুলো, তার আগে আগে একটা কিন্তু অফিসিয়ালি ব্যানার প্রকাশ করা হয়। যদিও এখনও অবধি PM Kisan Samman Nidhi প্রকল্পের অফিসিয়াল ব্যানারটা প্রকাশ করা হয় নাই, তবে আপনারা ওয়েট করে যান, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই PM Kisan Samman Nidhi প্রকল্পের অফিসিয়াল ব্যানারটা প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে কৃষকদের যে এক্স্যাক্টলি কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের টাকা ট্রান্সফার হতে চলেছে। এবং জানিয়ে দিই আপনাদের PM Kisan Samman Nidhi প্রকল্পের এবারে যে টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই টাকার পিরিয়ড কিন্তু হচ্ছে এপ্রিল থেকে শুরু করে জুলাই মাসের মধ্যে। তো যেমনটা আপনারা জানেন যে অলরেডি কিন্তু এই টাকা দেওয়ার পিরিয়ড চলে এসেছে, এপ্রিল মাস শেষ হয়ে গেছে, মে মাস চলতেছে। তো মে মাসের পরে কিন্তু জুনের প্রথম সপ্তাহেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের টাকা প্রধানমন্ত্রী পাঠিয়ে দেবেন সোজাসুজি ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যাদের পুরনো কিস্তিগুলো ডিউ রয়েছে সেক্ষেত্রে সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 4000 কিংবা 6000 টাকা ঢুকতে পারে। এবার কথা হচ্ছে দেখুন কৃষক বন্ধু প্রকল্প, যেমন আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে দুটি কিস্তিতে আর সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পাঠিয়ে দেন। এবার কথা হচ্ছে এই কিস্তিগুলো যে পাঠানো হয় সেটা একটা হচ্ছে রবি শস্যের সময় অর্থাৎ শীতকালে পাঠানো হয় কৃষকদের অ্যাকাউন্টে টাকা, আর একটা হচ্ছে খারিফ শস্যের সময় অর্থাৎ গ্রীষ্মকালে টাকাটা পাঠানো হয়। তো গত 12 ডিসেম্বর শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা মানে শীতকালের টাকাটা তিনি ট্রান্সফার করে দিয়েছেন। এবারে হচ্ছে টাকার যেটা পাঠানো হবে সেটা হচ্ছে বন্ধুরা খারিফ সিজনের টাকা অর্থাৎ গ্রীষ্মকালের চাষাবাদের জন্য কৃষকদের যে টাকাটা দেওয়া হয় সেটা।
তো গ্রীষ্মকালের যে টাকাটা দেওয়া হয় সেটা গত কিছুদিন বহু ভিডিওগুলোতে আপনাদের আপডেট দিয়ে জানিয়েছিলাম যে সাধারণত কিন্তু গ্রীষ্মকালের টাকাগুলো জুন মাসেই টাকা ট্রান্সফার করা হয় খারিফ কিস্তির টাকাটা। তবে এবারেও কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে যে জুন মাসেই, যেহেতু আপনারা জানেন জুনের 4ঠা জুলাই ভোট রয়েছে, ভোটের রেজাল্ট রয়েছে, ভোটের রেজাল্টের পরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও এই জুনের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহের মাধ্যমে ট্রান্সফার করা হবে, এমনটাই কিন্তু কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তো মূলত আপনারা এক কথায় বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু রাজ্য সরকার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি 2000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত এই জুন মাসেই পাঠা চলেছেন। এবং কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে বর্তমানে আপনারা দেখতে পাবেন কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু আন্ডার মেনটেন্যান্স চলতেছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস যে রয়েছে কৃষকদের সেই স্ট্যাটাসে কিন্তু আশা করা যাচ্ছে বিভিন্ন কাজকর্ম হচ্ছে। খুব শীঘ্রই এই সাইট মেনটেন্যান্সের কাজটার পরেই কিন্তু আপনাদের কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে আপডেট চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু ফটাফট বিভিন্ন রকম আপডেটগুলো পরিবর্তন হওয়ার পরে, স্ট্যাটাসের আপডেটগুলো পরিবর্তন হওয়ার পরে জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আশা করি বুঝতেই পারতেছেন বন্ধুরা যে জুন মাসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কেন্দ্র সরকারের PM Kisan Samman Nidhi প্রকল্প এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, এই দুটি প্রকল্পের টাকা সোজাসুজি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকিয়ে যাবে। তো আজকের ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়ার ছিল। তো আপনাদের যে সকল কৃষকদের এই দুটি প্রকল্পের নাম নথিভুক্ত করা রয়েছে কিংবা যদি একটি প্রকল্পের নাম নথিভুক্ত করা থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিও উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।